হ্যালো গাইস, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন মডেলসদের দেখে থাকি যারা দেখতে খুবই অ্যাট্রাকটিভ হয়। আপনিও যদি মডেলসদের মতো দেখতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মডেলসরা অ্যাট্রাকটিভ দেখতে বেশ কিছু জিনিস ফলো করে থাকে, সেই জন্য আজকের এই ভিডিওতে বলবো 7টি টিপস সম্পর্কে যেগুলি মডেলসরা ফলো করে থাকে, এবং ভিডিওটির শেষে বোনাস পয়েন্টে বলবো একটি জিনিস সম্পর্কে যেগুলি অবশ্যই মডেলসরা রেগুলার করে থাকে। তো এই বোনাস পয়েন্টটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ফ্যাশন রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো 1 নম্বর হলো থিক আইব্রোস। আপনি যত টপ লেভেলের মডেলস দেখে থাকবেন তাদের আইব্রোস থিক হয়ে থাকে, কারণ এই থিক আইব্রোস ফেসকে অ্যাট্রাকটিভ বানিয়ে দেয়। থিক আইব্রোসের কারণে ফেসের স্ট্রাকচার অ্যাট্রাকটিভ দেখায়। অলরেডি আপনার যদি থিক আইব্রোস হয়ে থাকে তাহলে আপনি আইব্রোসের মিডিলে থাকা ইউনিব্রোসগুলি টুইজারের সাহায্যে ক্লিন করে রাখবেন, আইব্রোসকে জয়েন হতে দেবেন না। তবে আপনার আইব্রোস যদি ঠিক না হয়, আপনি যদি চান আইব্রোসকে ঠিক করতে, তাহলে আপনি রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে কোকোনাট অয়েল এবং ভিটামিন ই ক্যাপসুলের জেল একসাথে মিক্স করে আইব্রোসে লাগিয়ে ঘুমাবেন। এটি আপনি সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করতে পারেন। এর ফলে আপনার আইব্রোস অনেক ঠিক হবে। সো 2 নম্বর হলো গুড হেয়ার স্টাইল। হেয়ার স্টাইল আমাদের পুরো ওভারঅল লুককে চেঞ্জ করে থাকে। আপনি বিভিন্ন মেল মডেলকে দেখে থাকবেন যাদের হেয়ার স্টাইল খুবই সুন্দর। তাই মডেলসের মতো দেখতে হলে অবশ্যই একটি সুন্দর হেয়ার স্টাইল থাকা উচিত। আপনিও যদি আপনার হেয়ার স্টাইলে অ্যাট্রাকটিভ দেখতে চান তাহলে আপনি আপনার হেয়ার স্টাইল আপনার ফেস শেপ অ্যাকর্ডিং করবেন, যা আপনার ফেসের ওপর স্যুট করে এবং আপনার ফেস শার্প এবং ব্যালেন্স দেখায়। আপনি যদি এখনও পর্যন্ত আপনার ফেস শেপ কোনটি না জানেন তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এখানে ডিটেলসে বলা হয়েছে কিভাবে আপনি আপনার ফেস শেপ নির্ণয় করবেন। আপনি আই বাটনে ক্লিক করে এই ভিডিওটি দেখতে পারেন। সো 3 নম্বর হলো গুড skin care routine. প্রত্যেক মডেল একটি good skin care routine follow করে থাকে। আপনি যদি পিম্পল ফ্রি এবং গ্লোয়িং স্কিন পেতে চান তাহলে আপনি ডেইলি একটি good skin care routine follow করবেন। যেমন আপনি CTM follow করবেন, অর্থাৎ ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং। আপনি দিনে দুবার ফেস ওয়াশ করবেন এবং টোনার ইউজ করবেন এবং ময়শ্চারাইজার লাগাবেন, এবং রোদের মধ্যে যখন আপনি বাইরে যাবেন তখন ঠিক তার 15 মিনিট আগে আপনি সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন, যাতে সূর্যের ক্ষতিকর রশ্মি আপনার স্কিনকে ট্যান ও ড্যামেজ না করতে পারে। এছাড়াও আপনি ডেলি 4 থেকে 5 লিটার পানি পান করবেন এবং হেলদি ডায়েট ফলো করবেন। সো 4 নম্বর হলো শার্প জলাইন। আপনি প্রত্যেক মডেলের জলাইন দেখে থাকবেন, তাদের জলাইন খুবই শার্প ও স্ট্রাকচার হয়। শার্প জলাইন ফেসকে আরও অ্যাট্রাকটিভ বানিয়ে দেয়। আপনি যদি একজন স্কিনি ম্যান হয়ে থাকেন তাহলে আপনার শার্প জলাইন থাকার সম্ভাবনা থাকে। তবে আপনার জলাইন যদি সঠিকভাবে না থাকে, আপনার ওয়েট যদি একটু বেশি হয়, তাহলে সবার প্রথমে আপনাকে ওয়েট লস করতে হবে এবং নিয়মিত ফেস এক্সারসাইজ করতে হবে। আপনি যদি ওয়েট কমিয়ে এবং নিয়মিত ফেস এক্সারসাইজ করতে পারেন তাহলে আপনার শার্প জলাইন হবে। শার্প জলাইনের জন্য কোন কোন এক্সারসাইজগুলি বেস্ট হবে এইরকম কিছুর ভিডিওর লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি চেক করে নেবেন।
সো 5 নম্বর হলো ড্রেসিং সেন্স। প্রত্যেক মডেলসের বডি টাইপ লিন টাইপের হয়ে থাকে, যার ফলে তাদের বডিতে সব রকমের ক্লোথ স্যুট করে। মডেলসদের ড্রেসিং সেন্স খুবই সুন্দর হয়। কোন শার্টের সাথে কোন ধরনের প্যান্ট, কোন ধরনের শুজ এবং কোন ধরনের অ্যাক্সেসরিজ ক্যারি করা উচিত, এইসব বিষয়ে তারা খুবই অভিজ্ঞ। তো এই ড্রেসিং সেন্স সম্পর্কে তো আপনারা আমাদের চ্যানেল থেকেই জানতে পারছেন। তো অ্যাট্রাকটিভ এবং মডেলসের মতো দেখতে হলে অবশ্যই আপনার ড্রেসিং সেন্স ভালো হওয়া উচিত। এই গরমের সময় আমাদের ফেস অয়েলি হয়ে যায়, তাই এই অয়েলিনেসকে দূর করার জন্য বেস্ট একটি ফেস ওয়াশ হলো Mamaearth charcoal face wash with activate charcoal and coffee for oil control. এতে থাকা অ্যাক্টিভেট চারকোল আপনার ফেস থেকে ডার্ট, পলিউশন, এক্সেস অয়েল এবং সোয়েট রিমুভ করে ফেসকে ফ্রেশ এবং গ্লোয়িং বানায়। এছাড়াও এতে থাকা কফি আপনার স্কিনে থাকা ডেড স্কিনকে রিডিউস করে এবং স্কিনের ন্যাচারাল টোনকে মেনটেন করতে হেল্প করে। এটি মেডসেফ সার্টিফাইড এবং dermatologically tested for oily skin এবং এটি SLS paraben free এবং প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। মামাআর্থের প্রত্যেকটি প্রোডাক্ট ন্যাচারাল গুডনেস ইনিশিয়েটিভ। আপনি যদি মামাআর্থের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে কিছু কেনেন, তাহলে এটি আপনার অর্ডারকে তারা যে গাছ রোপণ করে তার সাথে লিঙ্ক করবে। আপনি যদি Mamaearth অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপ থেকে এটি কেনেন, তাহলে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি যদি এই কুপন কোডটি ইউজ করেন। এছাড়াও এই প্রোডাক্টটি Amazon, Flipkart, Nykaa, Purplle available আছে, সেখান থেকেও বাই করতে পারেন, অথবা এটি আপনার নিকটবর্তী অফলাইন স্টোরেও পেয়ে যাবেন। সো নিচে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। সো 6 নম্বর হলো be confident and positive attitude. আপনি যতই ভালো ড্রেসিং সেন্স এবং ভালো skin care routine ফলো করেন না কেন, আপনার কনফিডেন্স লেভেল যদি কম হয় তাহলে আপনি অন্যদের কাছে একদমই অ্যাট্রাকটিভ দেখাবেন না। আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে তাহলে আপনি সঠিকভাবে কারোর সাথে কথাবার্তা এবং কমিউনিকেশন করতে পারবেন না। মডেলসদের কনফিডেন্স লেভেল অনেক বেশি হয়। আননোন কারোর সাথে কথা বলা এবং র্যাম্পে হাঁটা, এইসব কারণে তাদের মধ্যে কনফিডেন্স লেভেল অনেক বেশি হয়। আপনিও যদি মডেলসদের মতো কনফিডেন্ট হতে চান তাহলে আপনি নতুন নতুন লোকের সাথে কথাবার্তা বলার ট্রাই করবেন, স্কুল, কলেজ এবং বিভিন্ন ইভেন্টে স্টেজ পারফরমেন্সে অংশগ্রহণ করবেন এবং ফ্রেন্ডস গ্রুপে কোনো বিষয়ে আপনার বক্তব্যকে সকলের সামনে তুলে ধরবেন এবং আপনি সবসময় ট্রাই করবেন কনফিডেন্টলি কথা বলতে। এইসব ফলো করলে আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে এবং সকলের কাছে আপনি অ্যাট্রাকটিভ পারসন হবেন। সো 7 নম্বর হলো স্মাইল। স্মাইল এমন একটি জিনিস যার দ্বারা আপনি কিছু না বলেই সামনের ব্যক্তিকে অ্যাট্রাক্ট করতে পারেন। অ্যাট্রাক্ট করা ছাড়াও স্মাইল করা আপনার হেলথের জন্যও ভালো। এর ফলে স্ট্রেস কম হয় এবং পজিটিভ ফিল হয়। আপনার ফেসের ওপরে কোন ধরনের স্মাইল বেশি ভালো লাগে আপনি মিররের সামনে এটি নোটিস করতে পারেন। তো এবার বোনাস পয়েন্টের কথা বললে, মডেলসরা যে জিনিসটি রেগুলার করে থাকে তা হলো এক্সারসাইজ। মডেলসদের ফ্যাট পার্সেন্টেজ 10 থেকে 12%-এর নিচে হয়, তাই রেগুলার এক্সারসাইজ করার ফলে তাদের বডি পার্সেন্টেজ কম হয় এবং তাদের বডি লিন এবং অ্যাট্রাকটিভ হয়। সো আগের ভিডিও লাইক এমটি এখনও কমপ্লিট হয়নি, তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা দেখে অবশ্যই লাইক এমটি কমপ্লিট করে দাও এবং এই ভিডিও লাইক এম রাখছি অনলি 1.1K, তো অবশ্যই তোমরা এই লাইক এমটি কমপ্লিট করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন এইরকম ওয়াসাম কন্টেন্ট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।